কিসে হ্যাঁ মিলে ATP বাইнде যা কারণে সব করে নিলে কি করে নিলাম মেসে পার্মানেন্ট এর ব্যবস্থা করে নিলে হ্যাঁ এনা আমরা কয়জন থাকি তিনজন তুমি বাড়া দাও কত কে জানো না 800 তুমি দাও কত আমার আমার 800 আমি কত দেই 900 তাহলে বেশি দিকেরা দাও তুমি বেশি দাও আচ্ছা বেশি আমি দিই রাষ্ট্র আটশো টাকা দিয়ে সিটে ঘুমাইবে আর আমি নয়শো টাকা দিয়ে নিচে ঘুমামু এটা কি মন জুলুমের বিচার রে ভাই হ্যাঁ জুলুমের বিচার না কে আইনটা হইতেছে আমি বুঝাই এটা কি সাদের উপরে একটা ঘর ঘর না এ ঘরে কয়জন ঘুমাই তিনজন থাকি কত টাকা ভাড়া দেই পঁচিশশো আমি কত দেই আষ্টশো

তোমাকে এত ছুটি লঙ্কে আমি বুঝি আমি সরল সহজে একটা অঙ্ক বুঝি তুমি আষ্ট শোধাও আমি নয় শোধেই আমি বেশি দিই এটা আষ্ট শোধে এটা সিটের উপর থাকতে থাকি আর আমি নিচে থাকুন গে আমি উপরে থাকুম উহ এই তুই বোঝা তো এটা তো এটা তো কঠিন কোনো অঙ্ক না তোমার মতন একটা কড লিভারে অঙ্ক বুঝব না এটা হইতে পারে না এটা টৈকেক নিয়ে আমার আমরা এইখানে বৈধ আগে পারমেন হওয়ার আগে তুমি আমার থেকে কত করে নিতা আটশো করে নিতা সেই আটশো টাকাকে তুমি হক চাচারে দিতা দিতা না পুরাটাই তুমি গাফলিং করত এখন আমি মন্টু যদি টুকটুক করিয়া সিঁড়ি দিয়া নামিয়া হক চাচার দুয়ারে দাঁড়াইয়া কলিং বেল টিপিয়া তাহাকে ডাকিয়া নিয়ে আসসালামু আলাইকুম দিয়া বলি হক চাচা চাচা উপরে আমাদের সঙ্গে যে বিষু থাকে না বিশু মামা সে আসলে আমাদের মামা না সে একটি বাটপা সে অনেক বড় ধরনের একটি লিভার এবং সে কিছুদিন আমাদের এখানে আপনার অগোচরে লুকাইয়া রাখিয়াছে এবং সে আমাদের কাছ থেকে আটশো কোড়িয়া টাকা ভাড়া নিয়েছে এবং সেই টাকা সে নিজে খাইয়াছে আপনাকে দেয় নাই তাহলে তোমার কি ধারণা সে তোমার এই জায়গায় থাকতে দিব সে জানলে তো বেটা তোর থাকতেই দিব না এই অঙ্কের কারণে তুমি মাটিতে থাকিবা এবং আমরা খাটে থাকিব অঙ্কটা বুঝছো না বিশু মামা আল্লাহর কসম করে কই মানুষ মানুষের উপকার ধানি করে না তোমাকে দুজনের উপকার করে আমি যে হ্যারেজ ম্যারেজ হইলাম ইয়ার বিচার একমাত্র ওই যে আল্লাহ আছে না আল্লাহ বিচার কর বিশাল কি আছে আছে কে কে কারণ যে এতক্ষণ দুইখানা অঙ্ক শিখাইলাম না মাগনা হে মাগনা স্কুলে কি মাগনা পড়ায় হ্যাঁ না তুমি ফুল ফ্রি স্টুডেন্ট না তুমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়ো তোমার মতন একটা দাম রে অঙ্ক শিখানোর জন্য তো অনেক বেশি টাকা দরকার দিবা না নাহলে হক চাচা হক চাচা খামি কি কট লিভার বড় কট লিভার মেজু কটলিভার ছোটো কট